একটা প্রশ্ন আজ বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে, লিফটে চড়ে কি মহাকাশে যাওয়া সম্ভব? এই রহস্যময় প্রশ্নের উত্তর খুঁজতেই চলুন আমরা যাত্রা করি একটি বৈজ্ঞানিক অভিযানে। মহাকাশ লিফট বা স্পেস এলিভেটরের ধারণা প্রথম উঠে আসে উনিশ শতকের শেষে। রাশিয়ান বিজ্ঞানী কনস্ট্যান্টিন চিওলোভস্কি কল্পনা করেন একটি বিশাল টাওয়ার, যেটি পৃথিবী থেকে শুরু করে জিও স্টেশনারি কক্ষপথ পর্যন্ত উঠে যাবে। সেই টাওয়ার ধরেই চলবে ওঠানামা, অর্থাৎ লিফট। কিন্তু প্রশ্ন হল, এমন টাওয়ার কি আদৌ সম্ভব? একটা সাধারণ ভবনের লিফট যেখানে একশো বা দুশো ফুট পর্যন্ত ওঠে, সেখানে মহাকাশ লিফটকে উঠতে হবে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার উঁচুতে। ভাবুন তো, একদম পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা কোনো বস্তু যার মাথা ঘুরছে কক্ষপথে। এর জন্য দরকার এক ধরনের সুপার স্ট্রং কেবল, যেটা টান সহ্য করতে পারবে অসীম পরিমাণ চাপ। এই উপকরণ আবিষ্কার চেষ্টায় আছে বহু গবেষণা প্রতিষ্ঠান। কিছু বিজ্ঞানী বলছেন কার্বন ন্যানোটিউব হতে পারে সেই সমাধান। তবে কেবল প্রযুক্তি থাকতেই হয় না, সমস্যা আরও বড়। মহাকাশের তাপমাত্রা একদমই ধ্বংসাত্মক। মাইক্রোমিটিওর বা ছোট ছোট ধূলিকণা তীব্র গতিতে ধেয়ে আসতে পারে। এগুলো যে কোনো সময়ে কেটে ফেলতে পারে সেই কেবল। এছাড়া আছে রেডিয়েশন, মহাকাশ আবর্জনা, কক্ষপথের ভারসাম্য ইত্যাদি। জাপান, চীন, এমনকি নাসা সবাই ইতিমধ্যে গবেষণা শুরু করে দিয়েছে। দু হাজার চোদ্দ সালে ওবায়াশি কর্পোরেশন নামক একটি জাপানি কোম্পানি ঘোষণা দেয় যে তারা দু হাজার পঁচিশ সালের মধ্যে মহাকাশ লিফট নির্মাণের পরিকল্পনা নিচ্ছে। তবে একে বাস্তবে রূপ দিতে হলে প্রয়োজন বহু বছরের সময়, অসংখ্য ডলার বিনিয়োগ এবং এমন প্রযুক্তি যা এখনও আমাদের কাছে নেই। চিন্তা করুন একবার, মহাকাশ ভ্রমণ হবে ট্যাক্সি ভ্রমণের মতো সহজ। রকেট ছাড়া মহাকাশে যাবে উপগ্রহ, রসদ, মানুষ। খরচ কমে যাবে কয়েক হাজার গুণ। এমনকি ভবিষ্যতে যদি পৃথিবী বাসযোগ্য না থাকে, তাহলে এই লিফটটি হতে পারে আমাদের নতুন গ্রহে যাবার পথ। আজকের পৃথিবীতে মহাকাশ লিফট এখনও স্বপ্ন, তবে বিজ্ঞান বারবার প্রমাণ করেছে আজকের অসম্ভব কালকের বাস্তব। এক সময় মানুষ ভাবত উড়তে পারা সম্ভব নয়, এখন আকাশে প্রতিনিয়ত হাজারো বিমান। তাই হয়তো খুব শিগগিরই আমরা দেখব পৃথিবী থেকে মহাশূন্যে ওঠা একটা বোতাম টিপেই। আপনাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনি যদি চান এই ধরনের আরও রহস্যময় ও বৈজ্ঞানিক তথ্য জানতে, তাহলে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী পর্বে।